আওয়ামী লীগের যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন, তারা ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে তৃণমূলের অন্য সকল ভাইদেরকে এ বিষয়টি জানানোর একটু সুযোগ করে দিবেন, তারা যেন জানতে পারে তথ্যগুলো। আমি খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করছি, অনুগ্রহ করে তথ্যগুলো ছড়িয়ে দিবেন। আমি কমেন্ট বক্সে ও তথ্যগুলো দিয়ে দেবো, সেখান থেকেও চাইলে শেয়ার করে ছড়িয়ে দিতে পারেন। সময় কিন্তু খুব কম, আমি বলে দিচ্ছি। পুলিশের OC, inspector, SI, ASI, DB পুলিশের ওসি, এসআই এবং র্যাব এর কমান্ডিং অফিসার ও অন্যান্য পদমর্যাদার অফিসাররা বিনা মামলা ও ওয়ারেন্ট গ্রেপ্তার, আওয়ামী লীগ কর্মীদের বাড়িতে তল্লাশির নামে ভাঙচুর ও পরিবারকে হেনস্থা, পাবলিক প্লেস থেকে কোনো ওয়ারেন্ট ছাড়া, তদন্ত ছাড়া গ্রেপ্তার, ফোন করে প্রচ্ছন্ন হুমকি ও চাঁদাবাজি, অজ্ঞাতনামা দেখিয়ে গ্রেপ্তার, বিএনপি ও জামাত নেতাদের সাথে আতাত করে মামলায় নাম ঢুকানো, আরও নানা রকম মানবাধিকার হরণের সাথে জড়িত তাদের নাম, সম্ভব হলে ছবি, তাদের র্যাঙ্ক, মোবাইল নম্বর এবং মোবাইলে সিসি ক্যামেরা ভিডিও যদি থাকে, এরকম তথ্য ইমেল করতে হবে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসে। সময় কিন্তু আগামী 12ই অক্টোবর 2025, আগামী 12 অক্টোবর 2025 তারিখের মধ্যে, মানে এখন আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, আগামী 12 অক্টোবর 2025 সালের মধ্যে, জানেন, সারা দেশব্যাপী অসংখ্য আমাদের তৃণমূলের ভাইদেরকে সবচাইতে দুইটা গ্রুপ হয়রানি করছে। তারা কোনোভাবে টিকতে পারছে না কোনো অবস্থাতে। গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক পন্থায় মানচিত্র রক্ষার জন্য আমার ছাত্রলীগের ভাইরা, আমার তৃণমূলের ভাইরা, আমার বোনেরা যখন রাজপথে সোচ্চার, যখন প্রতিবাদ করছিল, তখন তাদের এই প্রতিবাদকে বন্ধ করার জন্য, ক্ষুণ্ণ করার জন্য, মানচিত্রকে অন্যের হাতে বিকিয়ে দেওয়ার জন্য, উপদেষ্টারা স্বৈরাচারী পন্থায় নিজেদের অর্থ আখের গোছানোর জন্য যখন অপকর্মের লঙ্ঘন সীমা করতে করতে অতিক্রম করে ফেলেছে পাপের সর্বোচ্চ ধাপগুলো, তখন তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে আওয়ামী লীগের তৃণমূলের ভাইরা, ছাত্রলীগের তৃণমূলের ভাইরা, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সহ আওয়ামী লীগের অন্যান্য সহযোগী সংগঠনের ভাইরা। সেই সাথে যুক্ত হয়েছে বাংলাদেশের 18 কোটি জনগণের বড় একটি অংশ, যারা স্ব স্ব জায়গা থেকে এখন আওয়ামী লীগের মিছিল দেখে তারা বেঁচে থাকার জন্য আশার আলো দেখছে, তারা তথা সমর্থকগণেরা, ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসীরা। ঠিক এই মুহূর্তে একদিকে মব সন্ত্রাসী বিএনপির অপকর্ম, মব সন্ত্রাস কায়েম, দখল কায়েম এবং তথ্য দিয়ে 1971 সালে পাক হানাদার বাহিনীদেরকে যেভাবে এই দেশে জন্ম নেওয়া রাজাকাররা, আলবদর টিম, শান্তি কমিটির সদস্যরা যেভাবে মুক্তি বাহিনীর বাড়িঘর চিনিয়ে দিত, রাস্তাঘাট চিনিয়ে দিত, সেই কাজটি করছে মব সন্ত্রাসী বিএনপি গুলো। এখন এই মুহূর্তে ওরা পুলিশকে বিভিন্ন ছাত্রলীগের বাড়িঘর চিনিয়ে দিচ্ছে, গ্রামগঞ্জের রাস্তা চিনিয়ে দিচ্ছে, মব তৈরি করে আমার ভাইদেরকে মেরে পুলিশের হাতে সোপর্দ করছে। এই ধরনের তথ্য যেখানে ঘটছে, অনতি বিলম্বে, আমি এর আগেও বেশ কয়েকটি ভিডিওতে যদিও আমি পুলিশের তৃণমূল থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের বেশ কয়েকবার সাবধান করেছিলাম, তাদেরকে সতর্ক করেছিলাম, বিনা পয়সায় তাদেরকে কিছু তথ্য দিয়েছিলাম, তাদেরকে কিছু অনুরোধ করেছিলাম, আমার ভাইদের উপরে শারীরিক নির্যাতন। দুই গ্রুপ, একদিকে বিএনপির সন্ত্রাস, অন্যদিকে অবৈধ ইউনূসের প্রশাসন আমার ভাইদেরকে আজকে যেভাবে নির্মমভাবে নির্যাতন করছে, প্রতিনিয়ত মাত্র 14 মাসের ব্যবধানে সারা দেশ থেকে 4,70,000-এর অধিক নেতাকর্মীদেরকে কারাবন্দী করে রাখছে। এখনো গ্রেপ্তার, অপহরণ, গুম, খুন এবং লুটপাট তো চলছেই পুরো দেশব্যাপী। তাই আমি আমার তৃণমূলের ভাইদের কাছে অনুরোধ করে বলবো, এই তথ্যগুলো ছড়িয়ে দিন এবং নিজে থেকে এই মুহূর্ত থেকে যে পুলিশ আপনার ভাইকে গ্রেপ্তার করছে, আপনাকে গ্রেপ্তার করছে, তার নামটা আর আপনার থানায় স্ব স্ব জায়গা থেকে, বিশেষ করে এই মুহূর্তে গোপালগঞ্জে রয়েছে চারটি থানা, সেই গোপালগঞ্জে আমি সকলের কাছে অনুরোধ জানাবো যে ওসি সাহেবদের ব্যক্তিগত ফোন নাম্বার, সরকারি ফোন নাম্বার না, ব্যক্তিগত ফোন নাম্বারটি সংগ্রহ করার জন্য চেষ্টা করুন। যারা বেশিরভাগ নির্যাতন করছে, আমি জানি গোপালগঞ্জ বর্তমানে যে এসপি রয়েছে, সেই এসপি তারেক রহমান অত্যন্ত ঘনিষ্ঠ একজন লোক এবং সে সম্পূর্ণভাবে বেআইনিভাবে আমার ভাইদের উপর যেভাবে নিপীড়ন নির্যাতন করছে তা অভাব মানে সেটাই বলার অপেক্ষা রাখে না। তাই সারা দেশেই এই প্রশাসনের যে নির্যাতন চলছে, তাদেরকে যেভাবে মানে গণতান্ত্রিক আন্দোলনকে যেভাবে এই প্রশাসন খর্ব করছে, তাই আমরা দ্রুত তাদের এই তথ্যগুলো, যে তথ্যগুলো আমি বলেছি, এই তথ্যগুলো সংগ্রহ করুন এবং বাংলাদেশ আওয়ামী লীগের ইমেইলে সেই তথ্যগুলো পৌঁছে দিন অনতিবিলম্বে আগামী 12 তারিখের মধ্যে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। সেই সাথে আবার অনুরোধ থাকবে, স্ব স্ব জায়গা থেকে নিরাপদ থাকার, গ্রেপ্তার এড়িয়ে চলুন এবং এদের তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।